আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে খুঁজতেছি আমার পছন্দের একটি খাবার, এই যে মিষ্টি কুমড়া, এরকম একদম কচি মিষ্টি কুমড়া চুচা সহ রান্না করব, যার কারণে ডিম দিয়ে। আর এটা খুঁজতে খুঁজতে আজকে কিন্তু ফাইনালি পাই এই গেছি। আর আজকে বিকেলবেলায় এটাই রান্না করব।
আর এগুলা কিন্তু খাইতে অনেক মজাই লাগে, কারণ চোচা সহ রান্না করবো না, তাই না মিতু?
হ্যাঁ, চুচা সহ একদম।
আমরা অনেক দিন ধরে খুঁজতেছিলাম চোচা সহ একটা মিষ্টি কুমড়া খাওয়ার জন্য, আর আজকে পেয়ে গেছি যেহেতু আজকে এটি রান্না করব। আর দেখতে পারতেছেন মিতুর চুলার পাটটা হয়তো একটু বৃষ্টির কারণে একটু সমস্যা হয়েছে, দেখেন ময়লা পড়ছে। আর আজকে বিকালবেলার পরিবেশটাও দেখেন অনেক সুন্দর।
প্রথমে আমি ডিমটা সিদ্ধ বসাই দিব। ডিমটা হইতে যেহেতু একটু সময় লাগবে, ডিমটা বসাই দিয়ে মিষ্টি কুমড়াটা কাইটে নিব।
এদিকে ডিমটা হইতে হইতে মিতু এখন মিষ্টি কুমড়াটা কাইটা নিব। আর মিষ্টি কুমড়াটা কিন্তু একদম কচি, দেখেন কাটলে বুঝতে পারবে। দেখেন, দেখো দেখি মিতু কেমন হয়েছে, দেখেন তোমার কারণে হয়তো ভালোভাবে দেখাইতে পারলাম না।
একদম কচি। এই তো মিষ্টি কুমড়াটা সুন্দরভাবে কাইটা পরিষ্কার করে ধুয়ে নিছি। আর এই যে এদিকে কিন্তু ডিমটাও সিলে রাখছি সিদ্ধ করে, এখন শুধু রান্না বসাই দিব।
বিকালবেলার পরিবেশটা দেখেন আজকে কতটা সুন্দর। বাড়িটাও দেখেন মোটামুটি মিতু কিন্তু অনেক সুন্দরভাবে পরিষ্কার করে রাখে। আর ওই দিকে দেখেন মিয়ার খেলনা দেওয়া বোঝাই করে রাখছে।
ডিমটা সুন্দরভাবে তেলে দিয়ে ভাজা নিচ্ছি, এখন উঠাই নিব।
মিষ্টি কুমড়াটা সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, আর একদম কষি তো, যার কারণে একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। বেশি একটা ঝোল দিব না।
আমরা পাঁচজন মানুষ, যার কারণে পাঁচটা ডিম রান্না করতেছি। একটা মিতুর, একটা আমার, একটা মিহার, আর একটা আব্বার, একটা আম্মার, তাই না মিতু? এদিকে কিন্তু অন্ধকার হয়ে যাইতেছে।
এই তো আমার পছন্দের তরকারি রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, একদম কচি ছিল তো, যার কারণে একদম সিদ্ধ হয়ে শেষ গলা গলা হয়ে গেছে। আর আমার রান্নাটাও কিন্তু শেষ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে।